Hello ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। Green colour, red colour, yellow colour, blue colour, orange colour. আজকে আমরা শিখব বর্ণমালা। রেড কালার স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা। রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উট, রসৌতে উপর। দীর্ঘ, দীর্ঘতে উষা, উর্মি। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋণ। Green colour, A for apple, B, B for banana, C, C for crow, D for doll, E for elephant, F, F for flower, G, G for grape. Yellow colour banjonborno ক, কতে কাঁঠাল, খ, খতে খরগোশ, গতে গাছ, ঘ, ঘতে ঘুড়ি, ঙ, ঙতে ব্যাঙ, চ, চতে চশমা, ছ, ছতে ছাতা। Black colour, one, one, two, two, three, three, four, four, five, five, six, six, seven, seven, চলো শুদ্ধ বর্ণমালা শিখি। স্বরে অ, স্বরে আ, রসই দীর্ঘই, রস্য উ দীর্ঘ উ রি, A B C D E F G ক খ গ ঘ ঙ চ ছ one two three four five six seven. এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।